আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের 48 নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের 48 নম্বর পৃষ্ঠার শুরুতেই লেখা আছে, কোন ছবিটি তোমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হচ্ছে, ছবিটি সম্পর্কে তোমার অনুভূতি লেখো। শিক্ষার্থীরা, এখানে যে ছবিটির কথা বলা হয়েছে সেই ছবিটি হচ্ছে মূলত এই যে আগের ক্লাসে আমরা বিভিন্ন ধরনের ছবি এখানে দেওয়া আছে সেই ছবিগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এখানে কিন্তু বেশ কিছু ছবি দেওয়া আছে, এই ছবিগুলোর সংক্ষিপ্ত বিবরণ আমি দিয়েছিলাম। তো এই যে অনেকগুলো ছবি আছে, এই ছবিগুলোর মধ্যে কোনটি তোমাদের কাছে খুব বিস্ময়কর মনে হয়েছে, সবচেয়ে বেশি বিস্ময়কর মনে হয়েছে কোনটি, সেই ছবিটির ব্যাখ্যা বা সেই ছবিটি সম্পর্কে তোমার অনুভূতি এই ঘরে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, সবচেয়ে বিস্ময়কর একটি ছবি নিয়ে আমার অনুভূতি আমি লিখে রেখেছি, চলো এখন তোমরা সেটা দেখে নিবে। যে ছবিটি আমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হচ্ছে সেই ছবিটি সম্পর্কে আমার অনুভূতি নিম্নরূপ। বক্সের ভিতর যে ছবিগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে যে ছবিটি আমার কাছে সবচেয়ে বিস্ময়কর মনে হয়েছে তা হলো টাইম মেশিন। শিক্ষার্থীরা, বক্সের ভিতর অনেক ছবি দেওয়া ছিল, এর মধ্যে টাইম মেশিন ছিল একটি। সেই ছবিটি আমার কাছে সবচেয়ে বেশি বিস্ময়কর মনে হয়েছে। সব ছবি কিন্তু বিস্ময়কর ছিল, তবে সবচেয়ে বেশি বিস্ময়কর ছিল এই টাইম মেশিন। এই ছবিটি সম্পর্কে আমার অনুভূতি বলে শেষ করা যাবে না, কারণ এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আমি চাইলেই আমার অতীতে ফিরে যেতে পাবো, আবার চাইলেই ভবিষ্যতের দিনগুলোতে যেতে পারবো। অর্থাৎ আমি বর্তমানে চাইলে সেই প্রাচীন যুগ থেকে শুরু করে অত্যাধুনিক ভবিষ্যতের দিনগুলো সম্পর্কে খুব স্বচ্ছ ধারণা নিতে সক্ষম হব। যদি সত্যি এটি আবিষ্কৃত হয় তাহলে এটি হবে বিজ্ঞানের এক বিস্ময়কর আবিষ্কার। মানুষ যেখানে এক সেকেন্ড পর কী হবে সেটা বলতে পারে না, সেখানে টাইম মেশিনের সাহায্যে কয়েক বছর অতীতে কিংবা ভবিষ্যতে চলে যেতে পারবে। শিক্ষার্থীরা, এই এক সেকেন্ড পর বা এক মিনিট পর কি হবে সেটা কিন্তু আমরা বলতে পারি না, কিন্তু এই মেশিনটি যদি আবিষ্কৃত হয়, টাইম মেশিনটি, তাহলে কেমন হবে বলতো? আমরা আমাদের অতীতে ফিরে যেতে পারবো, আবার ভবিষ্যতে কয়েক বছর পর, অর্থাৎ আজ থেকে কয়েক বছর পরেও আমরা যেতে পারবো। তাহলে এটি অবশ্যই অসাধারণ একটি আবিষ্কার হবে। এরপরে বিজ্ঞানীরা ধারণা করেছেন যে যদি এমন কোনো যান বানানো যায় যা আলোর গতির সাথে তাল মিলিয়ে চলবে, তবে এমনটি সম্ভব হতেও পারে। শিক্ষার্থীরা, আলোর সাথে বা আলোর গতির সাথে তাল মিলিয়ে চলা কিন্তু সহজ নয়, কিন্তু বিজ্ঞানীরা ধারণা করেছেন যদি এমনটাও ধারণা করা হয় তাহলে এটিও সম্ভব হতে পারে।
আমার কাছে এই টাইম মেশিনের বিষয়টি অনেক বিস্ময়কর মনে হয়েছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমার অনুভূতিগুলো। তোমরা ঠিক এইভাবে তোমাদের অনুভূতিগুলো এখানে লিখে রাখবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে ভবিষ্যতের গল্প, খুব মজার এই গল্পটি আমি পরবর্তী ক্লাসে এই পাঠটি আলোচনা করব।